নমস্কার বন্ধুরা, শর্মিষ্ঠা সুইট ড্রিমস কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। কেমন আছেন বন্ধুরা? ভালো আছেন তাই তো? আমিও ভালো আছি। আজকের একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি, অনিয়ন পরাঠা। এই পরাঠা যদি আপনারা বানান তাহলে অন্য কিছু আর লাগে না, একটা খেলেই পেট ভরে যায়। আর এর মধ্যে সব কিছুই আছে, হেলদিও, বাচ্চাদের জন্য খুবই ভালো, চটপটা। চলুন দেখে নিই কীভাবে বানিয়েছি। প্রথমে আমি এক বাটি আটা নিয়েছি, ছোটো বাটির, সেই মাপের এক বাটি ময়দা নিয়েছি, তার সঙ্গে দিয়েছি হাফ কাপ চালের গুঁড়ো আর হাফ কাপ দিয়েছি বেসন। এর মধ্যে দিয়েছি হাফ টিস্পুন হলুদ গুঁড়ো, হাফ টিস্পুন লঙ্কার গুঁড়ো, আর দিয়েছি কাঁচা লঙ্কা কুচি, আর একটু বেশি করে রসুন দিয়েছি। রসুনটাকে ছাড়িয়ে থেতো করে এর মধ্যে দিয়ে দিয়েছি। এবার দিয়ে দিলাম একটু বেশি পরিমাণে ধনে পাতা। এবারে দিলাম স্বাদ মতো নুন। ভালো করে মিশিয়ে নিলাম। এবারে এর মধ্যে আর একটা জিনিস দিতে হবে, সেটা হচ্ছে সেদ্ধ করা আলু। এই দেখুন, আমি ছোট ছোট দুটো আলু দিয়েছি। আপনারা একটা বড় সাইজের আলু সেদ্ধ করে এর মধ্যে দিয়ে দেবেন। ভালো করে মিশিয়ে নেবেন। মিশিয়ে নিয়ে একটা আটার ডো তৈরি করবেন, যেমন আমরা রুটির আটা মাখি। জল দিয়ে আমি রেডি করে নিয়েছি। হলুদ দিয়েছি যেহেতু, ওই জন্যে হলুদ কালারে দেখতে হয়েছে। এর মধ্যে সামান্য একটু ওপর থেকে তেল দিয়ে আমি একটু মেখে নিলাম, যাতে ডোটা সফট হয়। এই দেখুন, খুব ভালো করে আমি মেখে নিচ্ছি। এইবারে আমি একটা জায়গাতে একটু বেশি পরিমাণে পেঁয়াজ নিয়েছি, কাঁচা লঙ্কা কুচি নিয়েছি, ধনেপাতা কুচি নিয়েছি, নুন নিয়েছি আর লঙ্কার গুঁড়ো নিয়েছি। সবই হাফ চামচ করে নুনটা আন্দাজ করে দিয়েছি। যে যেরকম ঝাল খাবে সে সেরকম ঝাল অনুযায়ী লঙ্কার গুঁড়ো আর কাঁচা লঙ্কা কুচিটা দেবেন। খুব ভালো করে মেখে নিতে হবে, একদম সফট করে নিতে হবে পেঁয়াজটাকে। এবারে আমি ওর মধ্যে দিয়ে দিলাম একটু লেবু। ব্যাস, আবার কি ভালো করে মেখে নেবেন। এবারে যেই ডোটা আমি করে রেখেছিলাম সেই ডোটা থেকে লেচি কেটে আমি এই দেখুন বেলে নিচ্ছি। আর যে পেঁয়াজের মিশ্রণটা আমি করেছিলাম সেই পেঁয়াজের মিশ্রণটা আমি কিছু পরিমাণ এর মধ্যে লম্বা করে দিয়ে আমি এবার গোল করে ঘুরিয়ে নেব। দেখুন, রুটিটাকে গোল করে ঘুরিয়ে একটা সুন্দরভাবে চেপে চেপে আমি গোলের লম্বা একটা পোর্শনে নিয়ে চলে এসেছি। এবার মধ্যিখান থেকে আমি ছুরি দিয়ে কেটে দিয়েছি। কেটে দিয়ে গোল করে ঘুরিয়ে আমি আবার একটা ডো তৈরি করে নিয়েছি। ব্যাস, এবারে কি, এবারে ডোটাকে আবার বেলতে হবে। আস্তে আস্তে বেলবেন, কেননা ভেতরে পেঁয়াজের স্টাফিং করা রয়েছে ওই জন্যে। ব্যাস, আমার বেলা হয়ে গেছে। এবারে ভাজার পালা।
আপনারা ঘি বা তেল দিয়ে, সাদা তেল দিয়ে আপনারা সুন্দরভাবে ভেজে নেবেন। যেহেতু এর মধ্যে চালের গুঁড়ো আছে আর আছে একটা বিশেষ জিনিস, সেটা হচ্ছে আলু সেদ্ধ, সেই কারণে খুব ক্রিস্পি হয় আর খেতে খুব সুস্বাদু হয়। আপনারা যদি এইরকমভাবে করে বাচ্চাদের দেন তারা ভীষণভাবে ভালোবাসবে, আর তার সঙ্গে বড়রাও। বিকেলে টিফিনে বা সকালের জলখাবারে একটা করে দিলেই আর কিচ্ছু লাগবে না।
না, ওইটাই তো একটা নতুন
এর সঙ্গে দই, চাটনি দিয়ে বা যে কোনো আচার দিয়েই আপনারা পরিবেশন করতে পারেন। খুব সুস্বাদু হয়, খুবই সুন্দর খেতে লাগে। তাই আমি এর নাম দিয়েছি অনিয়ন পরোটা। দেখুন আমি লাল লাল করে ভেজে নিয়েছি। ঘি বা তেল দিয়ে ভাজতে পারেন, আমি সাদা তেল দিয়ে ভেজে নিয়েছি। দেখুন কি দারুণ দেখতে হয়েছে। আপনারাও এইভাবে এই রেসিপিটা করবেন, খুব সুন্দর খেতে লাগে। আমি এর সঙ্গে দই আর একটু মিষ্টি চাটনি দিয়ে পরিবেশন করেছি। আপনারা আপনাদের স্বাদের মতন করে যে কোনো আচার দিয়ে পরিবেশন করতে পারেন, খুব ভালো খেতে লাগে। আজকের মতন এইটুকানি, আবার নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে চলে আসব। আমার রান্না যদি ভালো লেগে থাকে প্লিজ সাবস্ক্রাইব করতে ভুলবেন না, লাইক, কমেন্ট আর শেয়ার করবেন বন্ধুরা। কেমন? সুস্থ থাকবেন, ভালো থাকবেন আর আমাকে প্রচুর পরিমাণে ভালোবাসা দেবেন। নমস্কার।